একটা হচ্ছে হয় তোমাকে টিওসি করতে হবে আর না হয় টপ 5 সাবজেক্ট। টিওসির ম্যাটারটা আমি বারবার বলেছি, সেটা আমি আসবো পরবর্তী পদক্ষেপ। ইমপ্রুভমেন্ট বুঝে নাও, ইমপ্রুভমেন্ট অ্যাডিশনাল কারা করতে পারে? Student, welcome to institute. ইতিমধ্যে অন ডিমান্ডের গত 10 তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে এবং যার ফার্স্ট এক্সাম হবে নেক্সট 16 জুলাই থেকে এবং যার শেষ এক্সামের ডেট আছে সেপ্টেম্বরের 12 তারিখ পর্যন্ত। অর্থাৎ স্টুডেন্টদের মধ্যে বিভিন্ন রকম কনফিউশনস যে NIOS সংক্রান্ত এবং তার পাশাপাশি অন ডিমান্ড সংক্রান্ত কি কি কোশ্চেন গার্জেনরা আমাকে বারবার করছে, যারা কল করছে ওভার ফোনে, ওভার হোয়াটসঅ্যাপে, বাট আমি তাদের প্রত্যেককে ওভার কলে আমি বলতে পারছি না। তাই প্রত্যেককে বলবো যে সমস্ত সমাধান নিয়ে আজকে আমি আলোচনা করতে চলছি তার মধ্যে ফার্স্ট হচ্ছে কি এলিজিবিলিটি, কারা কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে অন ডিমান্ডের জন্য। সেকেন্ড হচ্ছে ফি স্ট্রাকচার, রিকোয়ার্ড ডকুমেন্টস কী কী লাগবে, টিওসি, রেজিস্ট্রেশন প্রসেস কিভাবে কমপ্লিট করবে, লাস্ট ডেট কবে, সিট রিবুক তুমি কিভাবে করবে, টিএম এবং প্র্যাকটিক্যালটা কেমন হবে, সিলেবাস এবং সিলেবাস পাওয়ার পরপরই তুমি রেজাল্ট কতদিনের মধ্যে পাবলিশড হবে এবং রেজাল্ট পাবলিশড হওয়ার পরপরই হার্ড কপিটা তুমি কীভাবে পাবে এবং সর্বোপরি হার্ড কপি তুমি পেলে এবং সব থেকে এই অন ডিমান্ড সার্টিফিকেটের ভ্যালু কি, অর্থাৎ তুমি কোন কোন ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিওয়ে আলোচনা হতে চলেছে। অর্থাৎ অন ডিমান্ড সংক্রান্ত তোমাদের যা যা কোশ্চেন আছে সম্পূর্ণ বাংলাতেই আজকের এই ভিডিওতে তোমরা পেতে চলেছো। তাই ফার্স্ট টু লাস্ট তোমরা ভিডিওটা দেখো। বরাবরের মতোই আমি আর যে ছোট আছে government school teacher as an NIOS expert and also certified career counsellor. তাই ফার্স্ট টু লাস্ট দেখো এবং যারা আমার চ্যানেলে ফার্স্ট এসেছো please do subscribe my channel, because তোমাদের একটা সাবস্ক্রাইবই আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে।
তাহলে সহযোগিতা।
NIOS এর প্রথম যে পয়েন্ট আমরা নিয়ে আলোচনা করব যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ এলিজিবিলিটি কারা কারা। দেখো NIOS এ অন ডিমান্ড করা মানেই তোমাকে হয় 12 পাস করে রাখতে হবে, না হলে 12 ফেল করতে হবে, তবেই কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। তাহলে দেখো আমি প্রথম যদি বলি 12 ফেল, ওকে ফেল, তো ফেল যখনই তুমি আসবে তখন আমার তোমার দুটো কন্ডিশন আসবে। একটা হচ্ছে হয় তোমাকে টিওসি করতে হবে আর না হয় টপ 5 সাবজেক্ট নিতে হবে। ওকে, তো টিওসির ম্যাটারটা আমি বারবার বলেছি, সেটা আমি আসবো পরবর্তী পদক্ষেপে। এইবার যদি কোনো স্টুডেন্ট 12 ফেল করে এবং যে টিওসি করলো অথবা 5টা সাবজেক্টে আবার এক্সাম দিল, সেটাও কিন্তু সে করতে পারবে। আর যেই এই পুরো প্রসেসটাকে আমরা কিন্তু বলি রেজাল্ট, অর্থাৎ এখানে একটা সম্পূর্ণ রেজাল্ট তুমি পাবে। সেকেন্ড হচ্ছে যারা 12 পাস করে গেছে, ওকে, যাদের মার্কস কম আছে বা ইমপ্রুভমেন্ট করাতে চাচ্ছ তাদের ক্ষেত্রে বলছি এখানে দুটো হয়, একটা হচ্ছে কি অ্যাডিশনাল আর একটা হচ্ছে কি ইমপ্রুভমেন্ট।
ইমপ্রুভমেন্ট, বুঝে নাও ইমপ্রুভমেন্ট। অ্যাডিশনাল কারা করতে পারে? মনে করো তুমি বায়ো সায়েন্স নিয়েছো, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আছে, তোমার ম্যাথ নেই, বাট তুমি এখন তুমি আবার নতুন ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাচ্ছ, তাহলে তোমাকে অ্যাডিশনাল ম্যাথ নিতে হবে। এই যে অ্যাডিশনাল ম্যাথের নিয়ম হচ্ছে যে কোনো একটা সাবজেক্ট তুমি অ্যাডিশনাল করে নিতে পারো এবং তোমার ক্রাইটেরিয়া সম্পূর্ণ করতে পারো। অর্থাৎ তোমার যদি এই উচ্চ মাধ্যমিকে বায়ো না থাকে, বায়োলজি না থাকে, তুমি অ্যাডিশনাল বায়োলজি নিয়ে তুমি নিট এক্সাম দিতে পারো। ওকে, সেকেন্ড হচ্ছে কি ইমপ্রুভমেন্ট। ইমপ্রুভমেন্ট হচ্ছে যে তোমার নাম্বারটা ইমপ্রুভমেন্ট করা, অর্থাৎ তুমি উচ্চ মাধ্যমিক দিয়েছো অন ডিমান্ডের মাধ্যমে, তুমি কি করছো অন ডিমান্ডের মাধ্যমে ইমপ্রুভমেন্ট করবে। যে কোনো এখানে কন্ডিশন দুটো, তুমি মিনিমাম একটা থেকে চারটে সাবজেক্টের ইমপ্রুভমেন্ট করাতে পারো। এবং এই একটা থেকে চারটে সাবজেক্টের ইমপ্রুভমেন্টের ম্যাটারটা কেমন হচ্ছে যে তোমার কিন্তু এই ক্ষেত্রে দুটো রেজাল্ট হয়, এবং এই দুটো রেজাল্ট, এই জন্য দুটো রেজাল্ট হয় বলে এই ক্ষেত্রে আমরা এটাকে বলি সার্টিফিকেট। অর্থাৎ এই ক্ষেত্রে যদি তুমি 12 পাস করে অ্যাপ্লাই করো অন ডিমান্ডের জন্য, তাহলে তোমার দুটো রেজাল্ট হবে, একটা NIOS এর পার্সোনাল রেজাল্ট আর একটা হবে আমাদের স্টেট বোর্ড, সেটা তুমি সিবিএসসি হতে পারো, আইসিএসসি বোর্ড হতে পারে, অথবা আমাদের ওয়েস্ট বেঙ্গল। বাট যদি তুমি টিওসি করো তাহলে তোমার কিন্তু একটাই রেজাল্ট হবে। ওকে, ফার্স্ট ক্রাইটেরিয়া। সেকেন্ড যে কন্ডিশনটা আমরা আসবো এবার NIOS এ, সেটা হচ্ছে কিনা ফি স্ট্রাকচার। ওকে, বি হচ্ছে ফি স্ট্রাকচার। ফি স্ট্রাকচার কি না, সিঙ্গেল সাবজেক্টে যদি তুমি অ্যাপ্লাই করো, যদি প্র্যাকটিক্যাল বা নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট হয় NIOS এ 1500 থেকে 2000 পড়ে। সেকেন্ড হচ্ছে যদি তুমি সাবজেক্ট বাড়াও, অর্থাৎ এমন তুমি হাইয়েস্ট যদি তিনটে সাবজেক্টের জন্য তুমি টিওসি করো অন ডিমান্ডের ক্ষেত্রে, তাহলে কিন্তু তোমার অ্যাপ্লাই চার্জ মেবি 4000 থেকে 4500 টাকা পর্যন্ত পড়তে পারে। অথবা তুমি চারটে সাবজেক্ট ইমপ্রুভমেন্ট করতে পারো, সেটাও তুমি করিয়ে নিতে পারো। ওকে, তাহলে ফিজের জন্য তুমি যখন দেখবে একটা সাবজেক্টের জন্য 1500 থেকে 2000 বা আরও যদি সাবজেক্ট বাড়াও, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমার অ্যামাউন্ট কমতে থাকবে। বাট তার আগে একটু জেনে নেব, যেহেতু আমরা আগামী যে পদক্ষেপটা আসছে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন পর্ব। ওকে, রেজিস্ট্রেশন পর্বের সময় আমাদের অনেক স্টুডেন্ট অনেকভাবে ফোন করে যে স্যার আমি অলরেডি অ্যাডমিশন করে নিয়েছি, বাট সামহাও এবার আমি আমার স্টাডি সেন্টারটা চেঞ্জ করতে চাচ্ছি, বা আমি যাদের মাধ্যমে ভর্তিটা হয়েছিলাম তারা আমার সঙ্গে ঠিকঠাক যোগাযোগ করছে না, স্যার আমি এখন কি করব। বাট ওদের সঙ্গে যেই আমি মেলটা ডিমান্ড করি যে তোমাদের মেলটা বলো, তারা বলে যে স্যার আমাদের পার্সোনাল মেল নেই, অর্থাৎ মেল যে ইনস্টিটিউটে তারা ভর্তি হয়েছে বা যাদের মাধ্যমে ভর্তি হয়েছে তারা তাদের মেল দেয়। তো তাদের প্রত্যেকে বলবো তো মেল এবং ফোন নাম্বার তোমরা নিজেরাই দেবে। কারণ হচ্ছে এটা যদি মেলটা যদি তুমি পার্সোনালভাবে না দাও, ইন ফিউচারে তুমি যত রকম প্রবলেম পড়বে তোমার রেজিস্টার্ড মেল থেকে কিন্তু মেল করতে হয়। তাই মেল এবং ফোন নাম্বার সবসময় নিজেরটা দেবে। ওকে, এবং দ্বিতীয়ত অ্যাপ্লাই ফিস তোমরা তো দেখে নিলে যে অ্যাপ্লাই করতে কত কি লাগে অন ডিমান্ডের ক্ষেত্রে, সেটা। 3 নম্বর যেটা আছে যে স্টুডেন্টের মধ্যে কি থাকছে না স্যার, ডকুমেন্টস কি লাগে স্যার, ডকুমেন্টস।
প্রথম কথা হচ্ছে তোমাদের ডকুমেন্ট যেটা লাগবে, নাম্বার 1 তোমাদের লাগবে কি আধার কার্ড। আধার কার্ড লাগবে অরিজিনাল স্ক্যান, বি হচ্ছে এমপি আর এইচএস এর original scan result. Okay, third হচ্ছে তোমাদের mother's name, signature, photo, mail, phone number. কিন্তু তোমাদের রিকোয়ার্ড, অর্থাৎ তুমি যদি অ্যাপ্লাই করো অন ডিমান্ডের ক্ষেত্রে তোমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট লাগবে, অরিজিনাল আধার কার্ড লাগবে, সিগনেচার, ফটো, মেল এবং ফোন নাম্বার। ওকে, আর একটা কথা যেটা ইতিমধ্যে যেহেতু 10 তারিখে রেজিস্ট্রেশন হচ্ছে এবং আমরা রেজিস্ট্রেশন শুরু করে দিয়েছি, তো রেজিস্ট্রেশনের কথা আমাদের যখনই আসবে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি না, রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কি করতে পারি, রেজিস্ট্রেশন। দেখো এই বছর রেজিস্ট্রেশন নিউ প্রসিডিওর হচ্ছে। আগে যেমন একই দিনে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির এক্সাম হয়েছে বা ম্যাথস, ভূগোল, জিওগ্রাফি যাই হোক হয়েছে, বাট এই বছর NIOS কিন্তু একটা পার্টিকুলার ডেট দিয়ে দিয়েছে, অর্থাৎ 16ই জুলাই যে ফার্স্ট এক্সাম হবে ওখানে যে সাবজেক্টগুলো মেনশন করে দিয়েছে সেই সাবজেক্টগুলোই হবে। তারপর জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিনটে মাসের মধ্যে তোমরা ফিজিক্সের কবে এক্সাম হবে, বায়োলজিতে কবে এক্সাম হবে, জিওগ্রাফি হবে, বাংলা কবে, ইংলিশ কবে, যে ডেটে ডেটে দিয়ে দিয়েছে একই ডেটে তোমাদের জোনাল হেডে, অর্থাৎ প্রতিটা স্টেটের একটা করে জোনাল থাকে, সেই জোনালের অ্যাড্রেস অনুযায়ী তোমাদের কিন্তু এক্সাম সেন্টার পড়বে। তাই প্রত্যেকে বলবো নিশ্চিন্তে তোমরা দরকার হলে না হলে আমাদের কি করতে পারো, যদি এই ইনস্টিটিউটের মাধ্যমে অ্যাডমিশন করতে চাও তাহলে আমাদের এই ফোন নাম্বারটায় 8250033170 নাম্বারে তোমরা কি করে দাও, হোয়াটসঅ্যাপ করে দাও তোমাদের ডকুমেন্ট স্ক্যান কপিগুলো। এবং তোমরা যদি মনে করো আমাদের মাধ্যমেই ভর্তি হবে, আমাদের তাহলে ফোনপে নাম্বার 7699154160, অর্থাৎ এই নাম্বারে এই ইনস্টিটিউটের নাম আসবে, তোমরা কিন্তু আমাদেরকে অ্যাপ্লাই মানে সেন্ড করবার পর, টাকা সেন্ড করবার পর আমাদের স্ক্রিনশট করো, আমরা তোমাদের উইদিন 30 মিনিটসের মধ্যে রেজিস্ট্রেশন পাইয়ে দেবো। ওকে, তাহলে রেজিস্ট্রেশনের যে ফার্স্ট যে ডেটটা কিন্তু শুরু হয়ে গেল 16 জুলাই। ওকে, এক্সাম ডেট তোমাদের অ্যাপ্লাই অর্থাৎ তোমাদের লাস্ট ডেট কবে হবে, দেখো আমাদের 10 তারিখ থেকে শুরু হয়ে গেছে জুলাইয়ের অ্যাপ্লাই। ফার্স্ট এক্সাম হবে 16 তারিখ, লাস্ট এক্সাম হবে 12ই সেপ্টেম্বর। এই তারিখের মধ্যে তোমরা যারা সিট বুক করবে প্রত্যেকে On-Demand এক্সাম দেবে এবং তোমাদের পাস করবে। ওকে, সিট রিবুক। এবার আমরা আলোচনা করবো NIOS এর আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে কিনা সিট রিবুক।
তো সিট রিবুকটা কি, মনে করো তুমি NIOS এর সিট রিবুক অর্থাৎ পুনরায় আবার রিবুক করতে হয়। মনে করো তুমি NIOS এরই স্টুডেন্ট, NIOS এর স্টুডেন্ট, NIOS থেকে এই গত এপ্রিলে তুমি পাশ করেছো, বাট তোমার নাম্বার যা পেয়েছো তুমি স্যাটিসফাইড নয়, তো তোমার নাম্বার ইমপ্রুভমেন্ট করতে হবে। অথবা অনেক স্টুডেন্ট আছে যারা পুরোপুরিভাবে দুটো সাবজেক্টে ফেল করে গেছো, যে কারণে তারা কিন্তু পাস সার্টিফিকেট পাওনি। তো প্রত্যেকে বলবো তোমরা যারা রিবুক করবে তো তোমরা ইমিডিয়েটলি তোমরা সিট রিবুক করে দিতে পারো এবং তোমাদের সিট রিবুক করে তোমরা তোমাদের যে সাবজেক্টের প্রবলেম সেই সাবজেক্টে তোমরা সিট বুক করে দাও এবং তোমরা এক্সামে বসো। এখানে তোমাদের দেখো যদি নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট হয়, নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট হয় তাহলে তোমাদের কিন্তু টাকা কাটবে দেখো 550, আর যদি প্র্যাকটিক্যাল হয় 750। ওকে, তাহলে যারা মনে করছে যাদের নাম্বার কম, নাম্বার বাড়াতে হবে বা ফেল করে গেছে, প্রত্যেকে তোমরা সিট রিবুক করে দাও এবং তোমরা তোমাদের উইদিন 45 ডেজের মধ্যে রেজাল্ট তুলে নাও। ওকে, আর একটা কোশ্চেন যেটা হচ্ছে যে অনেক স্টুডেন্ট বলছে NIOS এর স্টুডেন্ট প্রত্যেকে বলছে যে স্যার আমার তো TMA বা প্র্যাকটিক্যাল এই দুটো আমি কি হবে। দেখো NIOS এর অন ডিমান্ডের ক্ষেত্রে TMA থাকে না, বাট প্র্যাকটিক্যালটা থাকে। বাট প্র্যাকটিক্যাল থাকার পরেই আমাদেরকে কোশ্চেন হচ্ছে যে স্যার প্র্যাকটিক্যাল কবে হবে। তোমাদের যেখানে এক্সাম সেন্টার পড়বে, তোমাদের যে অ্যাডমিট আসবে ওই অ্যাডমিট অনুযায়ী যেখানে এক্সাম সেন্টার পড়বে সেখানে তোমরা যাবে, গিয়ে ওখান থেকে তোমরা এক্সাম যেদিনকে হবে, মনে করো ফিজিক্স হলো, ফিজিক্স দেওয়ার কমপ্লিট হওয়ার পরপরই তোমরা অফিসে যোগাযোগ করো এবং ওদেরকে জিজ্ঞাসা করো যে স্যার আমাদের প্র্যাকটিক্যাল কবে হবে। এবং তার পাশাপাশি যদি তোমাদের প্র্যাকটিক্যালস লাগে আমাদেরকে অবশ্যই জানো, আমরা তোমাদেরকে প্র্যাকটিক্যালস দিয়ে সাহায্য করবো, প্রজেক্ট দিয়ে। ওকে, সিলেবাস, তো এবার আসছে তোমাদের সিলেবাস। সিলেবাস দেখো, আমি একটা কথা বারবার বলছি যে পাবলিক এক্সাম এবং On-Demand এক্সামের মধ্যে সিলেবাসের একটা ভীষণ একটা পার্ট একটা থাকছে। কেননা অন ডিমান্ডের ক্ষেত্রে তোমার কি থাকছে না, TMA থাকছে না, এবং TMA না থাকার কারণে পুরো TMA এর মার্কসটা পুরোপুরি লিখিতের মধ্যে চলে যাচ্ছে। অর্থাৎ On-Demand ক্ষেত্রে তোমার সিলেবাস কিন্তু হিউজ কমপ্লিট করতে হবে। অর্থাৎ আমরা কি পাবলিক এক্সামে কি দেখেছিলাম যে যেটা আপকামিং অক্টোবরে হবে বা এপ্রিলে হবে আগামী বছর, প্রত্যেকে এখানে কি হয় TMA 40% cover করতে হয়, আর এখানে কি লিখিত পরীক্ষাতে কি করতে হয় 60% কভার করতে হয়। বাট অন ডিমান্ডের ক্ষেত্রে TMA না থাকার কারণে এখানে কিন্তু তোমাকে 100% সিলেবাস কভার করতে হয়। যদিও যথেষ্ট চ্যালেঞ্জিং ব্যাপার, যাদের কনফিডেন্স আছে যে you can do it, তোমরা কিন্তু On-Demand করে নাও, না হলে এখানে কিন্তু 100% সিলেবাস কভার করতে হবে। এবং এখানের খাতাও কিন্তু যথেষ্ট স্ট্রিক্টলি দেখানো হয়, কারণ On-Demand মানে হচ্ছে তুমি ডিমান্ড করছো, তোমার সঙ্গে একটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার হয়েছে। তাই প্রত্যেকে বলবো যাদের মধ্যে কনফিডেন্স আছে যে তোমার বা সেশন ধরার জন্য বা তোমাদের ইমিডিয়েটলি অ্যাডমিশন করতে হবে বা উইদিন 45 ডেজের মধ্যে রেজাল্ট নিতে হবে, তোমরা কিন্তু অন ডিমান্ডের জন্য অ্যাপ্লাই করো। আর যাদের মনে হয় কনফিডেন্স কম যে না স্যার আমাদের মার্কস কম আসতে পারে, তোমরা কিন্তু হয় পাবলিক এক্সাম করো, না হলে NIOS এর স্ট্রিম টুর অ্যাপ্লাই এখনও চলছে, তোমরা স্ট্রিম টুর জন্য 5টা সাবজেক্টের জন্য নিউ অ্যাডমিশন করে নিতে পারো, কোনো সমস্যা নেই। কারণ স্ট্রিম টুতে পাবলিক এক্সামের কোশ্চেনই হবে, তাই ওখানে অনেকটা তুমি 60% সিলেবাস তোমায় কভার করতে হবে। এবার চলে আসছি সিলেবাসের পরপরই, যখনই তোমাদের সিলেবাস হলো, এবার তোমাদের কি এক্সামও কমপ্লিট হয়ে গেল, এইবার তোমাদের হচ্ছে রেজাল্টের পালা। ওকে, রেজাল্ট কতদিন পাবো পর পাবো? যে স্যার আমি তো কলেজে ভর্তি হবো, তাহলে স্যার রেজাল্ট আমি কতদিন পাবো? দেখো সব থেকে ইন্টারেস্টিং ম্যাটার হচ্ছে রেজাল্ট। রেজাল্টটা তুমি কবে পাবে? উইদিন 45 ডেজ। হ্যাঁ, কবে? 45 ডেজ। কবে থেকে? যেদিন থেকে তোমার মনে করো আপকামিং 16ই জুলাই, ওকে, 16 জুলাই, জুলাই যে ফার্স্ট এক্সামটা হবে এর সঙ্গে 45 ডেজ প্লাস হবে। ওকে, তাহলে 16 তারিখের পর থেকে যে নেক্সট 45 দিন হবে তারপর পরই কিন্তু তুমি তোমার রেজাল্ট পেয়ে যাবে, অর্থাৎ 45 দিনের মধ্যে তুমি তোমার অনলাইন রেজাল্ট পেয়ে যাবে। ওকে, সেই থার্ড কোশ্চেন হচ্ছে যে স্যার আমি তো রেজাল্ট পেয়ে গেলাম, স্যার আমি হার্ড কপি কবে পাবো? Hard copy, okay, yes, hard কপির ম্যাটারটা যখনই আসবে, দেখো যখন তোমার অনলাইন হয়ে যাবে, অনলাইন হবার পর পরই উইদিন 15 থেকে 20 ডেজের মধ্যে তোমার কিন্তু হার্ড কপি পাবে। কিভাবে পাবে? তোমাকে NIOS এর ক্ষেত্রে তোমাকে সবসময় কিন্তু ডিমান্ড করতে হয়। কেমন না, তোমার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে তুমি কোথায় যাবে, তোমার নিজস্ব প্রোফাইল অন করবে, প্রোফাইলে গিয়ে ওখানে ই সার্ভিস আছে, ই সার্ভিসে যাবে এবং ই সার্ভিসে গিয়ে তুমি হার্ড কপির জন্য NIOS apply করবে। 300 থেকে 400 টাকা নেবে, তোমার বাড়িতে উইদিন ভেরি শর্ট টাইমের মধ্যে দিল্লি হেড অফিস থেকে তোমার বাড়িতে হার্ড কপি পৌঁছে। তাহলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল। এবং সর্বশেষ যে কোশ্চেনটা আমি পাচ্ছি যে স্যার এর ভ্যালু কি, অর্থাৎ যে স্যার আমি এত শর্ট টাইমের মধ্যে যে আমি NIOS থেকে On-Demand করে নিলাম, বাট এর ভ্যালু কি, অর্থাৎ সার্টিফিকেট ভ্যালু কি, সেটা নিয়ে, অর্থাৎ ভ্যালিডিটি। ভ্যালিডিটি কি? প্রথম কথা হচ্ছে দেখো On-Demand মানে হচ্ছে কি না, On-Demand হচ্ছে যেহেতু তুমি ফেল করেছো বা কোনো সাবজেক্টে মার্কস কম পেয়েছো, সেটার কারণে তোমার এখানে তোমার চ্যালেঞ্জিং করে উইদিন 45 ডেজের মধ্যে তোমাকে রেজাল্ট আনতে হচ্ছে। তাহলে এখানে দেখো অন ডিমান্ডের ক্ষেত্রে প্রথমে আমি বারবার একটা কথাই বলেছিলাম যে দেখো IIT, JEE, এটা কিন্তু আগে থেকেই বলেছি, এরা আদার্স অন ডিমান্ডের রেজাল্ট অ্যাকসেপ্ট করবে না। তাহলে যারা প্রিপারেশন নিচ্ছে On-Demand এর জন্য এবং যাদের টার্গেট আছে আইআইটি জেই, তোমরা কখনো On-Demand admission করবে না। ওকে, তার কেন কারণ এখানে ওরা চায় সবসময় সেম বোর্ডের রেজাল্ট নিতে, ইমপ্রুভমেন্ট হলেও সেম বোর্ডেরই দরকার। তার পাশাপাশি On-Demand হলে আর একটা সমস্যা হয়, দেখো টপ 20 পার্সেন্টাইলের যেটা রুলস রয়েছে সেটা কিন্তু এরা ফলো করে না। কারণ On-Demand apply করবার জন্য তোমার যে আই কার্ডটা তুমি পাবে সেখানে আমাদের লোকাল ওয়েস্ট বেঙ্গলের কোনো অ্যাড্রেস থাকবে না এবং সেটাই মেন সমস্যা। এনআইটির মতো জায়গাগুলি কিন্তু এরা অ্যাকসেপ্ট করবে না। থার্ড হচ্ছে যে কোশ্চেনটা সব থেকে বেশি বেশি পাচ্ছে সেটা হচ্ছে কি যে স্যার নিট কি অ্যাকসেপ্ট করবে, National Eligibility cum Entrance Test? দেখো নিটের মধ্যেও একটা কনফিউশন চলছে যে এটা নিয়ে অ্যাকসেপ্ট করবে, বাট করে এসেছে, আগামীতেও আশা করছি করবে, বাট আগামীতে ক বছর করবে সেটা আমরা জানি না। তাই প্রত্যেকে যারা On-Demand করবে, প্রত্যেকেই যারা যে ডিপার্টমেন্টে অ্যাডমিশন করো না কেন তাদেরকে আগে কনফার্ম, তার সেই সমস্ত ডিপার্টমেন্টে ফোন করবে, জানবে, কনফার্ম হবে, আফটার that তোমরা কিন্তু অ্যাডমিশন করবে। এই ইনস্টিটিউট অলওয়েজ তোমাদের সঙ্গে রয়েছে, তোমরা ফোন করো আমাদের নাম্বারে, নিচের দেওয়ার নাম্বারে আমাদের সঙ্গে কথা বলো, তোমাদের প্রবলেমগুলো জানাও এবং যদি মনে করো যে তোমাদের অন ডিমান্ডের রেজাল্ট নিয়ে তাহলে স্যার আমরা কী করতে পারি, জাস্ট আর্মিতে যেতে পারো, এটা একটা। দ্বিতীয়ত তোমার বিভিন্ন চাকরি বাকরির জন্য অ্যাপ্লাই করতে পারো এবং আদারওয়াইজ ম্যাক্সিমাম জায়গাগুলি যেমন কলেজ অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে On-Demand তুমি করে নিতে পারো। তো ডিয়ার স্টুডেন্ট, আমি আশা করছি NIOS এর On-Demand সংক্রান্ত যে প্রবলেমগুলি তোমরা ফেস করছিলে প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু তোমরা পেয়ে গেছো, রাইট? ওকে, তাহলে On-Demand কারা করছে কারা করবে না সেই কনসেপ্টটা ক্লিয়ার, কতদিনের মধ্যে রেজাল্ট পাচ্ছে সেটাও তোমাদের ক্লিয়ার হয়ে গেছে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, টিওসি কি, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করবো। তাই করেছি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you very much, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।